বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। ডক্টর ইউনূসের সরকারকে সরিয়ে ফিরব আমরাই, প্রত্যয়ী শেখ হাসিনা। তবে কি সেনাবাহিনীর সহযোগিতায় পুনরায় ক্ষমতায় ফিরতে যাচ্ছেন শেখ হাসিনা? বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব বাংলাদেশের নির্বাচন নিয়ে ডক্টর ইউনূসকে প্রবল আক্রমণ বিএনপির, বিপক্ষে সেনাও। দেশে থাকতে পারবেন তো ডক্টর ইউনূস? বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানাবো এপ্রিলে নির্বাচনে যা বললেন হাসনাত আবদুল্লাহ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানাবো ডক্টর ইউনূসের সঙ্গে সেনাপ্রধানের সাক্ষাৎ, যে বিষয় নিয়ে কথা হলো, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব ডক্টর ইউনূসকে ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়েছেন নরেন্দ্র মোদী, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণে শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ডক্টর ইউনূসের সরকারকে সরিয়ে ফিরব আমরাই, প্রত্যয়ী শেখ হাসিনা। তবে কি সেনাপ্রধানের সহযোগিতায় পুনরায় ক্ষমতায় ফিরতে যাচ্ছেন শেখ হাসিনা? বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য। আবারও বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে এক হাত সেদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার। দীর্ঘ অডিও বার্তায় মোহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন বাংলাদেশ সরকারের প্রবল সমালোচনায় সরব আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা। ইউনূস গত আট মাসে বাংলাদেশের অর্থনীতি ধ্বংস করেছে, ফের স্বেচ্ছার মুজিব কন্যা। ইউনূসের সরকারকে ক্ষমতা থেকে সরিয়ে আবারও বাংলাদেশে আওয়ামী লীগের সরকার তৈরি হবে বলে আশাবাদী শেখ হাসিনা। একটি অডিও বার্তায় বাংলাদেশের কোটা আন্দোলন থেকে শুরু করে মোহাম্মদ ইউনূস জামানা নিয়ে ফের একবার তুমুল সমালোচনা করেছেন বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, কোটা আন্দোলন নাম করে সরকারকে বেকায়দায় ফেলে হত্যাযজ্ঞ শুরু হয়েছিল। সাত জুলাই থেকে যে আন্দোলন চলল, চোদ্দই জুলাই পর্যন্ত কিছু বলা হয়নি। পনেরো জুলাই থেকে শুরু হলো হত্যাযজ্ঞ। চারশো ষাটটি থানা পুড়িয়ে দিল, সাধারণ মানুষকে মারল, ছাত্রদের খুন করেছে, পুলিশকে পিটিয়ে পিটিয়ে খুন করল, আওয়ামী লীগের নেতাকর্মী মুক্তিযোদ্ধাদের পিটিয়ে খুন করল, কতগুলো জঙ্গি এই ঘটনা ঘটালো। এটা পরিকল্পিতভাবে করা হয়েছে। ইউনূস সাহেব নিজে এটা স্বীকার করেছেন। এই আন্দোলন ছাত্র জনতাও জানত না, এটা ছিল এক গভীর ষড়যন্ত্র। এই আন্দোলনে ছাত্র জনতার সম্পর্ক নেই। ক্ষমতা দখল করে দেশ বিক্রয়ের চেষ্টা ইউনূসের। চট্টগ্রাম বন্দর বিক্রয়ের চেষ্টা করে যাচ্ছে ডক্টর ইউনূস। লোভের আগুনে জ্বলছে বাংলাদেশ। হাসিনার কথায় ওদের হাত থেকে গরু রেহাই পায়নি। কোনো আওয়ামী লীগ নেতা কর্মীর বাড়িতে গিয়ে গরুকে পিটিয়ে তারা হত্যা করেছে। ইউনূসের বক্তৃতা শুনে মনে হলো তিনি নিজে কি নিজের অপকর্মে ছাপাই গাইলেন।
যে কথাগুলো তিনি বলেছেন তার সঙ্গে বাস্তবের কোনো মিল নেই। আমি সাতানব্বই হাজার কোটি টাকার বাজেট দিতে পেরেছিলাম। ইউনূস গত আট মাসে বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করেছে। বাজেট কমিয়ে দিল ডক্টর ইউনূস। একটা বাজেট দিতেও ব্যর্থ। ইউনূসের বক্তৃতা মিথ্যার ফুলঝুরিতে ভরা। দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত যতদিন ক্ষমতায় ছিলাম, এই পনেরো বছর সাত মাসে বাংলাদেশ রোল মডেল হিসাবে সারা বিশ্বে উন্নীত হয়েছে। সেটাকে ধ্বংস করলো আমাকে আর রেহানাকে খুনের পরিকল্পনা করে। আবারও বাংলাদেশের ক্ষমতা দখলের আশাবাদী শেখ হাসিনা। এই প্রসঙ্গে তিনি বলেন, শ্রমিকের টাকা আত্মসাৎ করেছে ডক্টর ইউনূস। শ্রমিকদের করা মামলায় শ্রমিক আদালতে সাত মাসের কারাদণ্ড দণ্ডিতপ্রাপ্ত একজন ব্যক্তি, সে আজকে বাংলাদেশের কর্ণধার। একশো ছয়ষট্টিটা সামাজিক প্রকল্প ছিল, আজ সব বন্ধ। ইউনূসের মতো জঙ্গি সরকারকে ক্ষমতা থেকে হটিয়ে বাংলাদেশের মানুষের শান্তি ও নিরাপত্তা ও অর্থনৈতিক উন্নতি ফিরিয়ে আনব। বাংলাদেশের নির্বাচনে ইউনূসকে প্রবল আক্রমণ বিএনপির, বিপক্ষে সেনাও। দেশে থাকতে পারবেন তো ডক্টর ইউনূস? বাংলাদেশের নির্বাচনের ঘোষণা হতেই ভয়ঙ্কর বিপদের মধ্যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের একাধিক দল দাবি করেছিল চলতি বছরের শেষেই নির্বাচন আয়োজন করা হোক, কিন্তু শুক্রবার থেকেই বাংলাদেশের ইউনূসের বিরুদ্ধে আক্রমণ শানিয়েছেন একাধিক বিএনপি নেতা। নির্বাচন ঘোষণা নিয়েই আগেই চিন্তায় ইউনূস সরকার টিকবে তো? বাংলাদেশের সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, গণতন্ত্রের উত্তরণ বিলম্বিত হলে সংকট ঘনীভূত হবে। প্রধান উপদেষ্টা ও তার উপদেষ্টা মণ্ডলী নিরপেক্ষ চরিত্র হারিয়েছে। এপ্রিলে কোনোভাবে নির্বাচন আয়োজনের জন্য যথাযথ সময় নয়, সংকট ঘনীভূত হবে। প্রধান উপদেষ্টা ও তার উপদেষ্টা মণ্ডলী নিরপেক্ষ চরিত্র হারিয়েছে। এপ্রিলে কোনোভাবে নির্বাচন আয়োজনের জন্য যথাযথ সময় নয়। প্রথমত, বাংলাদেশ সেনাও আগে নির্বাচনের জন্য চাপ দিয়েছিল। জামাত সহ একাধিক রাজনৈতিক দল এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন ঘোষণাকে স্বাগত জানিয়েছে, কিন্তু বিএনপি এই ঘোষণা চূড়ান্ত বিরোধিতা স্পষ্ট। এবার প্রশ্ন, এবার কি ইউনূসের বিপক্ষেও বিক্ষোভ হবে, নাকি হার মেনে নির্বাচন এগোবেন ডক্টর ইউনূস? এপ্রিলে নির্বাচনে যা বললেন হাসনাত আবদুল্লাহ। জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, আগামী এপ্রিলে নির্বাচন করতে হলে এ বছরের জুলাইয়ের মধ্যে ঐক্যমতের ভিত্তিতে ঘোষণাপত্র ও জুলাই সনদ দিতে হবে। সেই সঙ্গে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করে নির্বাচন কমিশনকে পুনর্গঠন করার মধ্য দিয়ে ভোটের প্রক্রিয়া শুরু করতে হবে। তিনি বলেন, ইতিপূর্বেই আমাদের নেতা নাহিদ ইসলাম এইসব বিষয়ে কথা বলেছেন। দেশের মানুষের প্রত্যাশা অনুযায়ী আমরা একটি অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু নির্বাচন দাবি করছি। এদিকে ডক্টর ইউনূসের সঙ্গে সেনাপ্রধানের সাক্ষাৎ, যে বিষয় নিয়ে কথা হলো। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সস্ত্রীক সাক্ষাৎ করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। শনিবার সাতই জুন দুপুরে এই সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এই তথ্য নিশ্চিত করেছেন। সারা দেশে উৎসবের আমেজ উদযাপিত হচ্ছে মুসলিম ধর্ম অবলম্বনকারীদের বৃহৎ ধর্মীয় উৎসব পবিত্র ঈদুল আজহা। ধর্মীয় ভাব গাম্ভীর্য, কোরবানি, ত্যাগ ও পারস্পরিক সহানুভূতি এক মহৎ বার্তা নিয়ে শনিবার সকাল থেকে শুরু হয়েছে ঈদের আনুষ্ঠানিকতা। ডক্টর ইউনূসকে ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়েছেন নরেন্দ্র মোদী। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শুক্রবার ছয় জুন বাংলাদেশে ভারতীয় দূতাবাসের মাধ্যমে ওই শুভেচ্ছা বার্তা হস্তান্তর করা হয়েছে বলে জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি সূত্র। সূত্র জানায়, ভারতের প্রধানমন্ত্রীর শুভেচ্ছা বার্তার ফিরতি জবাব দিতে তৈরি হচ্ছে এবং শীঘ্রই এটি হস্তান্তর করা হবে।